নমস্কার, Khola Akash চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। নিরামিষ ঘুগনি কিভাবে বানাতে হবে আমার এই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা অন করে দেবেন যাতে পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। আমি ছোলাগুলোকে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। দাঁড়া মতো জল দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো জল দিয়ে দেবেন। এটা পুরোটাই দিয়ে দিলাম। তারপরে একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার আমি প্রেশার কুকারের ঢাকনাটা দিয়ে দিলাম। গ্যাসটাকে অন করে নিচ্ছি। প্রেশার কুকারটাকে বসিয়ে নিলাম। দশ পনেরো মিনিট ধরে প্রেশার কুকারটা ওভেনে থাকতে থাকবে, ততক্ষণে আমি মশলাটা করে নেব। মশলার জন্য টমেটো কুচি, আদা কুচি আর লঙ্কা, কতগুলো কাঁচা লঙ্কা রেখেছি, আপনাদের পরিমাণ মতো আপনারা লঙ্কাটা নিয়ে নেবেন। মশলাগুলোকে আমি মিক্সচারের বাটিতে দিয়ে পেস্ট করে নিচ্ছি। অল্প পরিমাণ জিরে। এবার আমি এতে অল্প জল দিয়ে মশলাটাকে পেস্ট করে নিচ্ছি। মশলাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন মশলাটা মিহি হয়ে গেছে। এবার আমি আলুটা ভেজে নেব। আমি এই পাশের গ্যাসটাকে ধরিয়ে নিলাম। এবার আমি আস্তে আস্তে আলুটাকে ভেজে নেব। কড়াইটা বসিয়ে দিলাম, গ্যাসটা বাড়িয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেব। দেখো তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি একটু কড়াইটাকে নাড়িয়ে দিলাম। এবার আমি আলুর টুকরোগুলোকে কড়াইতে দিয়ে দেবো। হাফ টিস্পুন মতো লবণ দিয়ে দেবো। অল্প পরিমাণে হাফ টিস্পুন হলুদ দিয়ে দেবো। আলুটা হালকা হালকা ব্রাউন হয়ে গেলে তারপরে ধীরে ধীরে মশলাগুলো দিয়ে দেবো।
কুকারের ওভেনটা বন্ধ করে দিয়ে প্রেশার কুকারটা আমি নামিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আলুগুলো ব্রাউন হয়ে গেছে। এবার আমি ধীরে ধীরে গোটা জিরে আর তেজপাতা দিয়ে দেব। সামান্য তেল দিয়ে দেব। তেলটা একটু গরম হলে একে একে মশলাগুলো দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ তেলটা একটু গরম হয়েছে। এবার আমি মশলাটা দিয়ে দেবো। দেখো মশলাটা প্রায় হয়ে এসছে, সুন্দর একটা গন্ধও বেরোচ্ছে। মশলাটা কিছুক্ষণ নেড়ে নেবো একটু। হালকা হালকা তেল বেরিয়ে গেছে মশলা দিয়ে। ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন হালকা হালকা তেল বেরিয়ে এসছে। এরকম তেল বেরিয়ে গেলে বুঝতে পারবেন আপনার মশলাটা হয়ে এসছে। এবার আমি ঘুগনিগুলোকে দিয়ে দেবো। একটু নেড়ে নিলাম। দেখো সুন্দর কালার এসছে ঘুগনি, দেখতেই পাচ্ছ। ঘুগনিটা দেখো প্রায় হয়ে এসছে। এবার আমি হাফ টিস্পুন মতো চিনি দিয়ে দেবো, অল্প ভাজা মশলা দিয়ে দেবো, একটু নাড়া দিয়ে দেবো। তারপরে ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দেবো। নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দেবো। প্রায় আমার ঘুগনিটা হয়ে এসছে। এবার আমি অল্প হাফ টিস্পুন মতো গরম মশলা দিয়ে দেবো।
দেখো ঘুগনিটা কি সুন্দর সেদ্ধ হয়েছে। আমার এই ঘুগনিটা হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। ঘুগনিটি রেডি হয়ে গেছে। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে হলে বেল আইকনটি অন করে দেবেন। নমস্কার।